আসসালামু আলাইকুম। আজকের নয় নাম্বার সাধারণ জ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাধারণ জ্ঞানের ক্লাসটির বিষয় হচ্ছে প্রাচীন বাংলাদেশ। আচ্ছা, ক্লাসের মাঝে অনেক কথা হবে, তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, আমরা প্রথমেই আসি বাঙালি জাতির উদ্ভব হয়। আমাদের বাঙালি জাতি তো প্রথম থেকেই বাঙালি ছিল না, এ জাতির একটি আদি জাতি ছিল। যেহেতু আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি, আমাদের আদি মানব হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, যিনি অবশ্যই বাংলাদেশি কিংবা এশিয়াতে ছিলেন, তবে বাংলাদেশি ছিলেন না। তো সেখান থেকে আসলে বাংলাদেশে আস্তে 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 বিভিন্নভাবে আস্তে আস্তে উপজাতির মাধ্যমেই, উপজাতিই বলা যায়, কারণ তাদের জাতিগুলো অনেক ছোটো ছিল। উপজাতি বলতে এখানে খারাপ কিছুকে বোঝানো হয় না। উপজাতি বলতে এই নয় যে তারা খারাপ কিংবা তারা জঙ্গলে বসবাস করে, এমন নয়। জাতি বলতে একটি বৃহৎ অংশ। আমাদের বাঙালি জাতি কত? প্রায় আঠারো কোটি মানুষ। উপজাতি বলতে খুব কম। সেই জিনিসটি এখানে আসলে বোঝানো হয়েছে। বাঙালি জাতির উদ্ভব হয়েছিল, সেটির নাম ছিল অস্ট্রিক। সর পেটকাটা মধ্যাহ্ন শয় টয় ঋষিকার ক, অস্ট্রিক। আচ্ছা, প্রাচীন জনপদ, বাংলাদেশের সবচাইতে প্রাচীন জনপদ। এখানে কিন্তু জনগোষ্ঠী, এটি হচ্ছে জনগোষ্ঠী, এবং জনপদ মানে কি? একটি শহর। সেই শহরের নাম ছিল পুণ্ড। সেই শহরের নাম ছিল পুণ্ড। পয়সা পু নয় তয় রফলা, পুন্ত্র। আচ্ছা, এই জনপদটি আসলে কোথায় ছিল? এটি ছিল মহাস্থানগড়। তোমরা অনেকেই জানো মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রাচীন স্থানগুলোর একটি, সেটি হচ্ছে মহাস্থানগড়। আচ্ছা, চট্টগ্রাম যেহেতু সমুদ্রের কাছে, সেখানেও একটি আদি নিবাস ছিল, তবে সেটি মহাস্থানগড়ের চেয়ে পরে। তো সেই আদি নিবাসের নাম ছিল হারিকেল, সেই শহরের নাম ছিল হারিকেল। আচ্ছা, ঢাকা জেলা যে আদি জনপদের অন্তর্ভুক্ত ছিল, ঢাকা জেলার নাম তো আগে ঢাকা জেলা ছিল না, ঢাকা জেলা একটি জনপদের অন্তর্গত ছিল, তার নাম ছিল বঙ্গ জনপদ। আচ্ছা, প্রাচীন বাংলায় সমতট বলা হতো কুমিল্লাকে। আচ্ছা, এখন আমরা একটু আগে আসি। আমাদের এই জিনিসগুলো হচ্ছে, এই কয়েকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো হচ্ছে আমাদের অনেক প্রাচীন, যে সময়ের ইতিহাস আমরা সঠিকভাবে জানি না। তো তার পরবর্তীতে যে অংশটুকু, এই যে অংশটুকু, এগুলো হচ্ছে আমাদের ইংরেজ শাসন আমলের আগের যে অংশটি। আচ্ছা, এখানে দেখা যায় যে বখতিয়ার খিলজি বাংলা জয় করেন বারোশো চার খ্রিস্টাব্দে। তার মানে কি, এখানে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে এই ইতিহাসগুলো আমরা জানি এবং সঠিক তথ্য আমাদের কাছে আছে, খ্রিস্টাব্দ সহ এখানে আছে। আচ্ছা, বাংলার প্রথম সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ।
আচ্ছা, এই যে বাংলা, আমরা আগে সবার প্রথম কি দেখলাম, বাংলাদেশের একটি আদি নাম ছিল, বাঙালি জাতির একটি আদি উপজাতি ছিল, সেখান থেকে কিভাবে বাঙালি হলো? প্রথমেই বাঙালি হয়নি, প্রথম হয়েছে বাঙ্গালা। সেটি হয়েছে মোগল সম্রাট শামসুদ্দিন ইলিয়াস শাহ তার আমলে। আচ্ছা, সুলতান মাহমুদ ভারতবর্ষে অনেকবার আক্রমণ করে, এই ইতিহাস তোমরা অনেকবার শুনেছ। তিনি কতবার আক্রমণ করে সেটি হচ্ছে সতেরো বার। মুঘল আমলে বাংলার রাজধানী ছিল সোনারগাঁ, এটি অনেকেই জানো। মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা, মানে মুঘল সাম্রাজ্য শুরু হয় বাবরের হাত ধরে, সম্রাট বাবরের হাত ধরে। পানিপথে দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন সালে। বাংলার সন প্রবর্তন হয়, সরি এটা হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, বাংলার সন প্রবর্তন হয় পনেরোশো ছাপ্পান্ন। এখন অনেকেই বলতে পারো ভাইয়া পানিপথের প্রথম যুদ্ধ না পড়ে কেন দ্বিতীয় যুদ্ধ পড়ালেন, কারণ সেখান থেকেই বাংলা সনের প্রবর্তন হয়েছে। এটি আসলে তোমরা হিসাব করলেই পাবে, বাংলা সনের প্রবর্তনটি এখান থেকে হিসাব করলেই তোমাদের সাথে হিসাব মিলে যাবে। আচ্ছা, লালবাগ দুর্গ কে নির্মাণ করেছিল? শায়েস্তা খান। হুমায়ুন বাং হুমায়ুন এই বাংলাদেশের নাম দেন জান্নাতবাদ। এখানে বাংলাদেশকে তোমরা জানো যে এখানে কোনো কিছুর অভাব নেই, অনেক সুন্দর গোছানো এবং এক কথায় অসাধারণ একটি দেশ যাকে বলে। দুর্নীতির জন্য যদিও আজ তার অবস্থা খুবই করুণ, কিন্তু তারপরে আমরা বলতে পারি বাংলার সবচাইতে ভালো নামটি সে দিয়েছিল, তার নাম হচ্ছে হুমায়ুন আহমেদ, নাম দিয়েছিল জান্নাতবাদ। আচ্ছা, তাজমহল কে তৈরি করেন? সম্রাট শাহজাহান। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। আরও কিছু পার্ট আমাদের রয়েছে। তো এই অংশটি হচ্ছে খুব সম্প্রীতি। আচ্ছা, পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ হয় শত তেরো তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে। আচ্ছা, তোমাদের এই অংশটি বলার আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিতে চাই। তো প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে যে ভাইয়া আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, কিভাবে আমরা পরবর্তী সিলেবাসটি পরিকল্পনা করব। তোমাদের তার একটি ছোট পরিকল্পনা আমি সামনে আনতে চাই। এটি হচ্ছে আমাদের আগামীর লক্ষ্য ইনশাল্লাহ। এখানে দেখো ষাটটি ক্লাস আশি ঘন্টা, অর্থাৎ কি ষাটটি ক্লাস দেড় ঘন্টা করে। আমরা কিন্তু এখানে একটি ক্লাস নিচ্ছি না, এই যে আমরা সাধারণ জ্ঞান ক্লাস বলছি এগুলো কিন্তু একটি পূর্ণ ক্লাস নয়, এটি জাস্ট একটা টপিক, যাতে তোমাদের মনোযোগটি নষ্ট না হয়। যেহেতু এটি ফ্রি ক্লাস আর সবাই আসলে এত মনোযোগী নয়, সেজন্য আমরা চেষ্টা করছি যে ছোট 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 করে টপিক দিতে। তো অনেকে ভাবতে পারে যে ষাটটি ক্লাস হয়তো বা ষাট মিনিট দশ মিনিট করে ছয়শো মিনিটের মধ্যে শেষ, আসলে না, এখানে উল্লেখ করা আছে আশি ঘন্টা ক্লাস হবে, প্রতিটি ক্লাসের দৈর্ঘ্য হবে ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে বলা যায় যে সবগুলো ক্লাসই যে দেড় ঘন্টা করে হবে জিনিসটা এমন না।
কারণ কিছু ক্লাস আছে যেমন ম্যাথ এবং ফিজিক্সের ক্লাস নিতে গেলে অবশ্যই সেটা দুই ঘন্টার কাছাকাছি চলে যাবে, হয়তো বা দুই ঘন্টা হলে আমরা দু ভাগ করে দিব। কিন্তু আসলে বাংলা ক্লাস, ধরো বাংলা ক্লাস বাংলা ক্লাস কখনোই দেড় ঘন্টা নেওয়া সম্ভব না, কেউ করতে পারবে না, বিরক্ত হয়ে যাবে। সেজন্য আমরা বাংলা ক্লাস, ইংরেজি ক্লাস, সাধারণ জ্ঞান ক্লাস, এগুলো একটু, সাধারণ জ্ঞান ক্লাস এই ক্লাসের মধ্যে নয়, সাধারণ ক্লাস সম্পূর্ণ আলাদা, এই ক্লাসটি হচ্ছে আলাদা। তারপর আছে আসো এক্সাম, এটা হচ্ছে ডেইলি এক্সাম চল্লিশটি। আর ডেইলি এক্সাম বলতে এখানে একটি সাবজেক্টকে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং সেখানে নেগেটিভ মার্কিং থাকবে, সেটার রেজাল্ট প্রকাশ করা হবে এক সপ্তাহ পরে, সলিউশন দিয়ে দেওয়া হবে সেদিন রাতেই। আচ্ছা, তারপরে আছে মডেল টেস্ট। মডেল টেস্ট হবে সবার পরে, তার আগে হবে সাবজেক্ট না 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 দুঃখিত, মডেল টেস্ট হবে দশটি, এখানে সবগুলো সাবজেক্ট থাকবে, দুইশোটি একশো ষাটটি এমসিকিউ থাকবে, কাট মার্ক থাকবে এবং এখানে নাম্বার আশি থাকবে। আচ্ছা, তারপরে আসি সাবজেক্ট ফাইনাল। সাবজেক্ট ফাইনাল থাকবে দশটি। সাবজেক্ট ফাইনাল কেন মডেল টেস্টে পড়ে? কারণ তোমরা অবশ্যই মডেল টেস্টে দেওয়ার পরে বুঝতে পারবে যে কী কী সমস্যা রয়েছে, তো সেই হিসাবে সাবজেক্ট ফাইনালের আগে আমরা সলভ ক্লাস দিব এবং সাবজেক্ট ফাইনালগুলো ভালো করার চেষ্টা করবো। তারপরে আসি সবচাইতে গুরুত্বপূর্ণ এবছরের জন্য, সেটি হচ্ছে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষা বিশ নাম্বার, তোমরা অনেকেই জানো। তো আমরা দুটি ক্লাস নিব আলাদা, যে আসলে কীভাবে হবে, ড্রেস কোড কীভাবে হবে, বসতে হবে কীভাবে, কথা বলতে হবে কীভাবে, একটি, আর আরেকটি নেব কী কী প্রশ্ন করতে পারে। এগুলো যদিও আমরা জিকের মাধ্যমে কিছু কিছু ক্লিয়ার করব, তারপরেও আলাদাভাবে নিব। তারপরে আমরা প্রত্যেকের আলাদা আলাদা ভাইবার ব্যবস্থা করব, সেটি হবে সরাসরি, কোনো অনলাইন ভিত্তিক নয়। তোমরা যখন পরীক্ষা দিবে তখন সবাই ঢাকায় থাকবে, অর্থাৎ ভাইবা পরীক্ষার আগের দিন এই পরীক্ষাটি হবে এবং সাত দিন শারীরিক ক্লাস হবে, সেটি হবে ঢাকা জিয়া উদ্যানে ইনশাল্লাহ। সেখানে আমরা সাত দিন শারীরিক ক্লাস নেব, যাদের যাদের যা সমস্যা আছে। যদিও সাঁতার নেওয়া সম্ভব নয়, সাঁতারের জন্য আমাদের পর্যাপ্ত জায়গা নেই। সাঁতার বাদে অন্য যে পরীক্ষাগুলো থাকে, দৌড়, পুশ আপ, তারপরে অনেক কিছু থাকে, অনেক কিছু চেক করে যে জিনিসগুলো সেটি, এবং চোখ পরীক্ষা আসলে কী কী ধরতে পারে, কীভাবে প্রিপারেশন নিতে হবে, কী করতে হবে, সেই সম্পর্কে আমরা সম্পূর্ণ ধারণা দিব। তো আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের সব সমস্যার সমাধান হবে। তো আমরা ফিরে আসি আমাদের পড়ায়। আচ্ছা, নেদারল্যান্ডের যে ব্যবসায়ীরা বাংলাদেশে আসতো ইয়া ইংরেজি টাইমে, তাদেরকে আসলে কি বলা হতো? ওলান্দাজ। ইউরোপ থেকে ভারতের জলপথ যে জলপথ যে জিনিসটি আসলে সমুদ্রের মাধ্যমে আসা, সেটি প্রথম আবিষ্কার করে চোদ্দোশো আটানব্বই সালে। আচ্ছা, রেলগাড়ি প্রথম কে আবিষ্কার করেন, এটি আসলে এতটি দরকার নেই, তারপরে আছে তোমরা দেখে নিতে পারো। ডালহৌসি।
লর্ড ডালহৌসি। তো হার্ডিঞ্জ ব্রিজ, কলকাতার বিখ্যাত একটি ব্রিজ হার্ডিঞ্জ ব্রিজ, এটিও তৈরি করেন লর্ড হার্ডিঞ্জ। তারপরে বাহাদুর শাহ পার্ক নির্মাণ করা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাহাদুর শাহ পার্ক নির্মাণ করা হয়। আশা করি আজকের ক্লাসটি তোমরা সবাই নোট করবে এবং জানাবে কেমন হয়েছে। আর যদি কোনো কনফিউশন থাকে আমার WhatsApp number zero one nine zero seven four eight three eight six two, এখানে যোগাযোগ করতে পারো। এর মাধ্যমে তোমরা মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।